Back to back 10 second back to back, 5 second back to back, 0 second back to back, এটার মানে কি? আজকে সঠিকভাবে এটার ব্যাখ্যা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, সবার কাছে অনুরোধ। তো আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর এরাই এই কাজটা করি। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যাদের Facebook এ পেজে কোনো মানে ফলোয়ার নাই, মানে তারা শূন্য থেকে শুরু করতে যাচ্ছে, তো শূন্য থেকে শুরু করতে যাওয়ার কারণেই তারা প্রথম ভুলটা করতেছে যে কি Back to back. বড় কোনো সেলিব্রিটি, বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটরের আইডিতে ঢুকে খালি back to back, back to back. ভাই শোনেন, Back to back করে কি আপনার কী লাভটা হবে, বা আপনি এই Back to back করে আপনি কী শিখতে পারতেছেন? কিছুই শিখতে পারতেছেন না। ধরুন একটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এখানে মানুষ comment পড়ার জন্য আসলো, তো আপনারা যে কী করলেন, খালি Back to back. একটা মানুষ গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে বা একটা নিউজে সে যখন comment পড়তে যাবে, তখন দেখা গেলো যে মানুষের মতামত জানতে যাবে যে মানুষরা কী মন্তব্য করতেছে এই ভিডিও থেকে। তো সেখানে মন্তব্য খুঁজে পাবে না, শুধু Back to back. তো মানুষটা কিন্তু মানে কি এগুলা, মানে মানুষ মানে হয়তো টেনশনে পড়ে যাবে যে এগুলো Back to back মানে কি। একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সেটার comment হচ্ছে Back to back, মানুষ মন্তব্য করতেছে Back to back. তো আপনাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য একটা মেসেজ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা অন্যের আইডিতে ঢুকে এগুলো করবেন না। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনার কাজ হচ্ছে কি কন্টেন্ট ক্রিয়েট করা। আপনার ভিডিওগুলো দেখার জন্য মানুষ আছে যারা ভিডিও দেখে লাইক comment শেয়ার করে, আর যারা ভিডিও বানায় তারা কখনোই অন্যের আইডিতে ঢোকার সময় পায় না। আপনি দেখবেন যারা সফল হয়েছে অনলাইনে, বা যারা অনলাইনে বা যারা বিজনেস, মানে মূলত যারা জীবনে সফল হতে চায় বা যারা অনলাইনে কাজ করতেছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তারা কিন্তু অন্যের আইডিতে ঢুকে এইসব মানে কমেন্টগুলো করার সময় পায় না, কারণ তাদের রুটিন করার সময় থাকে। একটা মানুষ যখন সে রুটিন করে ফেলবে যে আমি দৈনিক এই কাজগুলো করবো, আমি আমার জীবনে সফল হতে চাই, তখন সে অন্যের আইডিতে ঢুকে Back to back করার সময় পাবে না। আর এগুলো হচ্ছে হুদাও ভুল। আপনি এসব Back to back না করে আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করে যান, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে, আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার page বড় হবে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই শূন্য থেকে শুরু করেছে। আপনিও শূন্য থেকে শুরু করেন, আপনার কোয়ালিটিফুল ভিডিও বানান, শিক্ষামূলক ভিডিও বানান, আপনার ভিডিওর ধরন কোয়ালিটি সুন্দর সবগুলো করেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউজ আসবে, লাইক ফলোয়ার সবগুলো হবে, আপনার জীবনে সফল হতে পারবেন আপনি। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই মতামত করে comment বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।